দেখছেন স্টোন, না না এটা উঠবে না, এটা স্টোন দেওয়া।
এগুলো কি উঠবে ভাই?
দেখছেন কত সুন্দর কত সুন্দর স্টোন করা।
স্টোনিস দেওয়া না? আচ্ছা চমৎকার কিন্তু বলবেন
দেখাই হচ্ছে এম এল এক্সেল 6 পিসের ব্লিস্টার, 2 পিস করে, এম 2 পিস, এল 2 পিস, এক্সেল 2 পিস করে।
সার্ভিসে ব্লিস্টার। আচ্ছা সেই সুন্দর ভাই।
এটার মধ্যে কালারগুলো দেখেন ভাই, 100% কটনের মধ্যে দেখেন, হালকা স্প্যান্ডেক্স থাকবে।
এগুলো সাইজ কত থেকে শুরু হচ্ছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যাচ্ছি কিন্তু কে কে এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। তো এখানে কিন্তু আমরা প্রচুর পরিমাণ কিন্তু টি শার্ট পোলো শার্টে কিন্তু ভেরিয়েশন চলে আসছে। সেই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব, এই ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। তো যারা টি শার্ট এবং পোলো শার্টের কালেকশনগুলো সংগ্রহ করতে চান এবং জিন্স প্যান্টের কালেকশনগুলো সংগ্রহ করতে চান, তাদের জন্য একদম স্পেশাল ভিডিও, আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই কে কে এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম কে কে এক্সপোর্ট কালেকশন বাইং হাউসে। কিন্তু অনেক দেখেন কালেকশন চলে আসছে। আমরা কিন্তু গতকালকে কিন্তু আমার ভাই ফোন দিচ্ছে, ভাই আমাদের অনেক কালেকশন চলে আসছে টি শার্ট এবং পোলো শার্টের এবং বেস্ট কালেকশন কিন্তু চলে আসছে যে চায়না ফ্যাব্রিক্সের মধ্যে যে পোলো শার্টগুলো। তো আমাদের ভিডিওতে কিন্তু সহযোগিতা করে এখানে হোসাইন ভাই আছে, বরাবর মতো এক্সপোর্ট কালেকশন ভাই ম্যানেজার হিসেবে দায়িত্বরত আছে। আমরা প্রচুর কালেকশন আছে ভাই, কিন্তু দেখেন এখানে স্যাম্পল যেগুলো আছে প্রত্যেকটা স্যাম্পল রাখা আছে। আমরা সরাসরি কালেকশনগুলো দেখে আসি। যারা আমাদের এক্সপোর্ট কালেকশন বাইং হাউস থেকে প্রোডাক্টগুলো নেন প্রতিনিয়ত, আশা করি আজকে একদম বেস্ট কালেকশন হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকের ভিডিওতে ফাটাফাটি কি রাখছেন ভাই, একটু ফার্স্ট বলে দেন।
আজকের ভিডিওতে ভাই ফাটাফাটি কালেকশন রেখেছি ভাই, খুবই অথেন্টিক ভাই প্রোডাক্টগুলা, চায়না ফেব্রিকের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
আশা করি যে প্রোডাক্ট আছে প্রোডাক্ট অন্য কোনো হাউসে পাবে কিনা সন্দেহ, আল্লাহর রহমতে।
বলুন। হাউজে পাবে না, চ্যালেঞ্জ ভাই।
জি চ্যালেঞ্জ, অসাধারণ কালেকশন ভাই।
আচ্ছা অসাধারণ কালেকশন ভাই, অবশ্যই আমরা দেখবো।
জি জি
তারপরে যারা আপনাদের হাউসে আসতে চায় ভাই, আমাদের দর্শক যারা আসতে চায়, ফার্স্ট অ্যাড্রেসটা একটু বলে দেন।
জি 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 অ্যাড্রেসটা হচ্ছে হাউসের নাম K K export collection buying house, আপনার কামারপাড়া, উত্তরা, ঢাকা, 10 নম্বর সেক্টর, হাউস নাম্বার 20, রোড নাম্বার 13।
আচ্ছা
আমাদের নাম্বার দেওয়া আছে, যারা আসতেছেন যোগাযোগ করে আমাদের সাথে আসবেন। কামারপাড়া বাস স্ট্যান্ডে নেমে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
হোসেন ভাই, সপ্তাহে কি 7 দিনই খোলা?
জি জি আলহামদুলিল্লাহ, সপ্তাহে 7 দিন খোলা।
7 দিনই খোলা থাকবে।
জি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হোসেন ভাই, কোনটা দেখবো আমরা ফার্স্টে?
জি ফার্স্টে হচ্ছে আমরা এই যে এসি কোরিয়ান এসি ফেব্রিক এটা দেখবো আমরা।
অনেক কিন্তু কালেকশন, অনেক প্রচুর কোরিয়ান এসি ফেব্রিক্স।
জি জি এটা খুবই ঠান্ডা, দেখেন কত সুন্দর ঠান্ডা, এটা খুবই ঠান্ডা ভাই, মনে হচ্ছে তাই ভাই।
ও চমৎকার ভাই, এসি করা নাকি ভাই? আচ্ছা স্টিচ হবে ভাই?
জি স্টিচ মানে 100% স্টিচ হবে এটা, দেখেন স্টিচ হবে 100%।
আচ্ছা ও 100% স্টিচ। আচ্ছা বাটন একটা দেখেন চমৎকার, এগুলো কি উঠবে ভাই?
দেখেন দেখছেন স্টোন, না না এটা উঠবে না, এটা স্টোন দেওয়া। দেখছেন কত সুন্দর কত সুন্দর স্টোন করা।
আচ্ছা স্টোনিস দেওয়া না? আচ্ছা চমৎকার কিন্তু বাটনটা কিন্তু সেই অসাধারণ বাটন।
দেখেন বাটনগুলো দেখেন, অসাধারণ বাটন করা, দেখছেন বাটনগুলো অসাধারণ বাটন।
আচ্ছা
দেখেন আমি দেখাই, এটার মধ্যে সাইজ আছে এম এল এক্সেল, তিনটা করে সাইজ আছে।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে না?
আশা করি দেখা যায় গরমের জন্য বেস্ট প্রোডাক্ট এটা, এই গরমের জন্য বেস্ট প্রোডাক্ট।
আচ্ছা হ্যাঁ অবশ্যই, না ধরলে কিন্তু বোঝা যাবে না, ঠিক না ভাই?
দেখেন কত সুন্দর ঠান্ডা, অসাধারণ ঠান্ডা।
কালার কটা হবে ভাই?
দেখেন কালার হবে, এখন আছে আমাদের কাছে তিনটা আছে, দেখেন ইনশাআল্লাহ কালার আছে, আরো কালার আছে, আমি তোমাদের দেখাচ্ছি এই একটা কালার, কালার দেখাচ্ছি।
তিনটা কালার হবে না? আচ্ছা আচ্ছা, সেম ডিজাইন শুধু কালার ভেরিয়েশন না?
জি কালার ভেরিয়েশন, আমি প্যাকেটটা দেখাই, এই যে প্যাকেট হবে আমাদের স্মার্ট পলি, স্মার্ট পলি করা থাকবে দেখেন।
আচ্ছা ও স্মার্ট পলি ভাই, যারা এগুলো এক্সপোর্ট করতেছে তারা কিন্তু করতে পারে অনায়াসে।
জি জি দেখেন আমি দেখাই, এটা করা থাকবে দেখেন, এই যে বোর্ড দিয়ে প্যাকেট করা থাকবে।
আচ্ছা অবশ্যই। ও আচ্ছা, আর বোর্ড পলি থাকবে, আবার বোর্ড পলি থাকবে।
জি বোর্ড পলি করা থাকবে, এটা বোর্ড পলি করা থাকবে।
আচ্ছা,
তারপর আছে আমাদের কাছে চায়না ফেব্রিক্স এর মধ্যে দেখেন, চায়না ফেব্রিক্স এর মধ্যে কালার দেখেন, অসাধারণ কালার।
চায়না ফ্যাব্রিক্সের মধ্যে। ও চমৎকার কিন্তু।
এটার বাটনটা আমি দেখাই দেই, বাটনটা এটা দেখেন, সফট আছে, খুব সুন্দর সফট।
ও একদম রাবারের মতো ভাই,
দেখেন বাটনগুলো আমি দেখাই দেই, দেখেন স্ল্যাব বাটনগুলো দেখেন, স্ল্যাব বাটন করা আছে দেখেন।
একদম সফট। হ্যাঁ, ও স্ল্যাব বাটন না? এগুলো সাইজ কত থেকে শুরু একটু বলবেন?
দেখেন এগুলোর সাইজ হচ্ছে এম এল এক্সেল, 6 পিসের ব্লিস্টার, 2 পিস করে, এম 2 পিস, এল 2 পিস, এক্সেল 2 পিস করে।
6 পিসের ব্লিস্টার। আচ্ছা
এটার মধ্যে কালার আছে হিউজ পরিমাণ কালার আছে, প্রয়োজন আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
অবশ্যই ভাই।
ইনশাআল্লাহ হচ্ছে টি শার্টের মধ্যে 100% কটন।
টি শার্ট।
জি 100% কটন।
আচ্ছা,
দেখেন এটা দেখেন প্রিন্টটা দেখেন, অসাধারণ প্রিন্ট ভাই, অসাধারণ প্রিন্ট দেখেন, দেখছেন প্রিন্টটা দেখেন, প্রিন্ট ফাটার কোনো ভয় নেই ভাইজান, প্রিন্ট ফাটার কোনো ভয় নেই।
ও প্রিন্টের মধ্যে না, চমৎকার এখন গ্রামীণ প্রিন্টটা না, সুন্দর লাগছে। হ্যাঁ ভাই, এগুলো ফাটবে ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, না ফাটবে না ভাই।
না দেখেন আপনি দেখেন, প্রিন্ট ফাটার কোনো ভয় নেই, প্রিন্ট ফাটবে না ভাই। কালার আছে ভাই হিউজ পরিমাণ, দেখেন কালার আছে হিউজ পরিমাণ ভাইজান, দেখছেন?
ভাই কালার কয়টা আছে ভাই টি শার্টের ভাই? আচ্ছা, এখানে কিন্তু ভাই অনেক স্যাম্পল লাগছে, আমরা দ্রুত কালারগুলো দেখে আসি দেখেন।
দেখেন এত কালার তো দেখানো পসিবল না, দেখছেন কিছু কিছু কালার দেখেন।
আচ্ছা রাইট, হ্যাঁ আমরা কিছু কিছু কালেকশন দেখবো, আর বেশি কালার দেখতে চলো অবশ্যই কিন্তু বাইরে ফোন দিতে। এরা কিন্তু অন্য ডিজাইন কিন্তু।
জি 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 এই দেখেন কালারগুলো দেখেন ভাই, 100% কটনের মধ্যে দেখেন, হালকা স্প্যান্ডেক্স থাকবে।
হ্যাঁ সেই সুন্দর ভাই। এগুলো সাইজ কত থেকে শুরু হোসেন ভাই?
এর সাইজ হচ্ছে এম এল এক্সেল, এগুলো M L XL, তিন আপনার হচ্ছে 6 পিসের ব্লিস্টার, এই যে এম 2 পিস, এল 2 পিস, এক্সেল 2 পিস।
M L XL 6 পিসের ব্লিস্টার হবে না? আচ্ছা
যারা কুরিয়ার কন্ডিশন নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ কুরিয়ারে পাঠিয়ে দিব, মাল দেখে নিতে পারবেন।
অবশ্যই ভাই, কোনো অ্যাডভান্স করতে হবে কিনা একটু বলেন।
মালে কোনো প্রকার প্রবলেম হলে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, যখন তখন নিতে পারবেন এক্সচেঞ্জ করে মাল।
একটা যখন তখন সারা বছর এগুলো নিয়ে কাজ করেন তো না ভাই?
দেখেন হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
সারা বছর তো এগুলো নিয়ে কাজ করেন।
জি আমাদের নিজস্ব কারখানা আছে, দেখেন নিজস্ব কারখানা।
আচ্ছা, নিজস্ব কারখানা
প্রাইস একেবারে কম ভাই, প্রাইস হ্যাঁ পলি করা থাকবে, এই যে ব্লিস্টার করা থাকবে, এরকম 6 পিসের ব্লিস্টার করা থাকবে, টিস্যু পলি করা থাকবে, প্রতিটা টিস্যু পলি করা থাকবে দেখেন, প্রতিটা টিস্যু পলি করা থাকবে এইভাবে দেখেন, প্রতিটা টিস্যু পলি করা থাকবে, টিস্যু দেওয়া থাকবে একটা করে দেখেন, এই যে প্রতিটা টিস্যু পলি করা থাকবে, প্রত্যেকটা টিস্যু পলি করা থাকবে।
ভাই। এগুলো তো ভাই প্রত্যেকটা পলি থাকবে। আচ্ছা, ও আচ্ছা, টিস্যু পলি থাকবে না? ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এরকম প্রত্যেকটা টিস্যু পলি থাকবে। হ্যাঁ চমৎকার কিন্তু, সেই সুন্দর ডিজাইনটা। হ্যাঁ আচ্ছা,
এই যে রেট দিচ্ছি একেবারে সীমিত ভাই, খুব রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 120 টাকা করে দিচ্ছি, মাত্র 120 টাকা করে, মাত্র 120 টাকা করে, খুব রিজনেবল প্রাইসে দেখেন।
তারপরে এটা আমরা দেখে আসি ভাই। অবশ্যই আমরা কালারগুলো দেখার পরে কিন্তু মাত্র 120 টাকা ভাই। বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যারা অর্ডার করতে চায় কয় পিসে অর্ডার করতে হবে হোসেন ভাই?
জি করতে পারবে আপনার 3000 টাকার প্রোডাক্ট করতে পারবে দেখেন সর্বনিম্ন।
3000 টাকার প্রোডাক্ট অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার করতে পারবেন যখন তখন কিন্তু।
জি কোরিয়ার কন্ডিশন দিতে পারবো আমরা।
আচ্ছা তারপর এটা দেখি,
কালার আছে হিউজ পরিমাণ দেখেন, এই যে জি এগুলো খুব সফট ভাই, খুব সফট ফেব্রিক দেখছেন, জি বোঝা যায় না।
মাত্র 120 টাকা কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ আসলে একদম, হ্যাঁ না ধরলে আসলে বোঝানো ভাই। তারপর আমরা কোনটা দেখবো ভাই?
এরপর দেখবো হচ্ছে আপনার হাইডেন্সি প্রিন্টের মধ্যে, এটা হাইডেন্সি প্রিন্ট, ল্যাকটো ফেব্রিকের উপর হাইডেন্সি প্রিন্ট দেখেন, দেখছেন
হাইডেন্সি প্রিন্ট। আচ্ছা, হাইডেন্সি প্রিন্ট মানে কিন্তু ফাটা ছাড়া কোনো আসলে সম্ভাবনা নেই। আচ্ছা গুচ্ছির মধ্যে না?
এই যে গুচ্ছির মধ্যে ভাই ফাটবে না ভাই, প্রিন্ট ফাটবে না, দেখেন না প্রিন্ট ফাটবে না, আমাদের নিজস্ব করা সব দেখেন।
ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু ভাই। গুচ্ছির মধ্যে কালার কয়টা আছে ভাই হোসেন ভাই?
কালার আছে হিউজ পরিমাণ কালার আছে ভাই, এখন আপাতত কম দেখাচ্ছে ভিডিও দেখেন, অবশ্যই নক দিবেন আমাদের।
আচ্ছা আচ্ছা অবশ্যই, হ্যাঁ যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে কিন্তু পিকচারগুলো পেয়ে যাবেন আপনারা।
এই যে এটা আছে নেক্সট এর মধ্যে হাইডেন্সি প্রিন্ট, নেক্সট এর মধ্যে হাইডেন্সি প্রিন্ট, এগুলো সাইজ হবে এম এল এক্সেল, 6 পিসের ব্লিস্টার, 6 পিসের ব্লিস্টার।
তারপরে নেক্সটের মধ্যে না? ও চমৎকার কিন্তু, সেই চোখ ঝালঝাল। আচ্ছা ব্ল্যাকের মধ্যে
এগুলোর রেট থাকবে হচ্ছে মাত্র 130 টাকা, 130 টাকা।
মাত্র 130 টাকা কিন্তু।
দেখেন স্প্যান্ডেক্স দেখেন, এগুলো সফট আছে, এগুলো আপনার ল্যাকট্রো ফেব্রিকের মধ্যে, দেখছেন?
ও ল্যাপটপ ফ্যাব্রিক্সের মধ্যে না, চমৎকার কিন্তু।
হাইডেন্সি প্রিন্ট, এগুলো সব হাইডেন্সি প্রিন্টের মধ্যে। এই যে হাইডেন্সি প্রিন্ট নেক্সটের দেখছেন কালার আছে, হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, তারপরে কিন্তু আরো, এরপরে কিন্তু আরেকটা, হ্যাঁ
তারপরে বারবারি আছে, এই যে বারবারির মধ্যেও কালার আছে, বারবারি ব্র্যান্ডের মধ্যেও কালার আছে, এটা হাইডেন্সি প্রিন্ট।
বারবারি ব্র্যান্ডের না ভাই, আপনি কিন্তু একটা পরে আছেন, এটা কিন্তু সেই সুন্দর লাগছে, এরকমই হবে, চমৎকার দেখেন।
দেখেন হাইডেন্সি প্রিন্টের মধ্যে।
আচ্ছা,
তো এরপর আমরা দেখাবো হচ্ছে এটা, দেখেন আমি দেখাই এই ফেব্রিকগুলো দেখাই। এটা আপনার এর মধ্যে ল্যাকড়া আছে, কটন আছে, দেখেন দেখেন এগুলো সফট, খুবই সফট।
ল্যাকড়া আছে না? আচ্ছা, এটা বড় কিন্তু প্রিন্ট হবে না?
দেখেন না প্রিন্ট, দেখেন প্রিন্ট ফাটবে না ভাই, প্রিন্ট ফাটবে না, ফুল স্টেজ মানে একেবারে সফট কাপড়।
ও, এটা তো ফুল স্টিচ আমার মনে হয়। আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ।
দেখছেন কাপড় সফট আছে এটা, দেখেন এগুলো সাইজ হবে M L XL।
আচ্ছা ভাই, এগুলো M L X তিনটা করে সাইজ হবে না?
জি জি, তিনটা করে সাইজ, 6 পিসের ব্লিস্টার, 6 পিসের ব্লিস্টার করা থাকবে।
6 পিসের ব্লিস্টার।
কালার আছে ভাই, হিউজ পরিমাণ কালার আছে, দেখছেন?
ও, ব্ল্যাকের মধ্যে কিন্তু সেই সুন্দর একটা প্রিন্ট, হ্যাঁ
দেখেন খুবই সফট, গায়ে দিলে পরে ভাই মনে হবে যে গায়ে দেয় নিয়ে গেছে, দেখছেন?
আচ্ছা রাইট, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
একেবারে এই গরমের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট আমি মনে করি।